নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা রান্না খাওয়া করে উঠলাম সবাই, এখন যে যার মতো করে ব্যস্ত। আমি ওদিকে বাড়ির দিকে গেছিলাম, আবার কিছু জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। এবার মেঘ চাপা করে আছে, অল্প স্বল্প কদিন ধরে পড়া হচ্ছে, বিশেষ করে আমার জিনিসগুলো আমি একটু কাচার সময় পাই না, তো আজকে ভিজিয়েছি। এখন ওইটা কাছাকাছি করে চান করব, সৌরভকে নিয়ে আবার স্কুলে যাব। আর সোনামা ওদিকে ঘুমিয়েছে, ওখানে ঘুমিয়েছে বলে ওখানেই রেখেছি। এখানে থাকলে তো এ মাথার দিকে কাউকে একজনকে বসে থাকতে হবে, ওই জন্য ওদিকে রেখে এসেছি। এখন আবার যাব, মা ডাকছে, মাছ ধরার ব্যাপার আছে। আজকে তো সোমবার, নিরামিষ, তা হলেও মানে যেহেতু অতিথিরা আমাদের বাড়িতে এসছে, তো তাদের জন্য ব্যবস্থা করতে হবে। এটা যেহেতু লজ হোটেল, মানে মানুষজন আসবেন, তাদের জন্য ব্যবস্থা তো করতে হবে, আমরা না খেলেও। আর ওদিকে বাড়ি ও মাথায়, এখন এখানে থাকি মানে বাড়ি ঘর বলতে ওই মাথাতে, আর এদিকটায় রান্নাবান্না খাওয়া দাওয়া এটা চলে। একেবারে আলাদা বাড়ি ঘরে থাকলে তখনকার ব্যাপারটা আলাদা, যে এখানে কিছু করব না, আর এখানে করতে লাগে। তো সেই মতো দেখি এখন কিসে কি পাওয়া যায়, পুকুরের মাছ, তো সেটাই এখন ধরা হবে। সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এদিকে আমাদের কাকিমা দিদি সব কি হচ্ছে, কাকিমাকে তো তোলা যাচ্ছে না রাস্তার পাশ থেকে, ওখানে জাহাজ দেখছে বসে বসে।
কোথায়? এই তো কাকিমা।
এই তো কাকিমা, আমি ওখান থেকে তুলে দিয়েছি। তাই আমি ওখানে ওখানে পুরো মাটির ওপর বসে আছে, বলে কি আমার এই দেখতে ভালো লাগছে।
টেনে নিয়ে এসেছে।
দিদিকে দিয়েছো?
বাড়ি থেকে ফোন এসেছে, বাড়ি বাড়ি একবার।
দিদিকে দিয়েছো?
দিদি বলছিলাম, দিদি বললো খাবে না।
দিদি খাবে না বললো কেন?
দিদি খাবে না কলা?
কি খাবে না?
কলা খাও।
আমি ভেবেছি আইসক্রিম টিম খাচ্ছি, হয়তো আমাকে একটা দেবে সৌরভ।
আইসক্রিম এখানে চাইলেও পাওয়া যাবে না, বাজারে যেতে হবে, তাও গেলেও পাওয়া যাবে না।
আর সৌরভ তো কলার মধ্যে দিয়ে আইসক্রিমটা নিয়ে আমার দেবে, আমি তো খাবো।
হ্যাঁ, তা সে আমার ছেলে পারবে, এখন দেখি কি করছে। দিদিভাইকে আইসক্রিম খাওয়াও কলার মধ্যে দিয়ে।
না গো, আমার খুব টক খেতে ইচ্ছা হচ্ছে। সেই কালকেকার পালংয়ের টকটা আমার যেন সে পোষালো না।
আবার এক্ষুনি মাছ পোষালো না, এটা মানা যায় না, পোষায় যাতে সে ব্যবস্থা করার জন্য সুস্মিতা আছে।
আমার মনে হয় আর একটু যেন হলে ভালো হতো পালংয়ের টক।
ও মা, জাল বের করো, পোষায় না।
এই তো
তেঁতুল টেতুল দিয়ে মুখে জল ভরে গেছে। তেঁতুল টেতুল দিয়ে একটু দিয়ে করো না খাই।
জাল, এই তো একদম দড়ি নিয়ে ওপারে যেতে হবে।
আমি চান করতে যাইনি তো ওই জন্য এইটা নিয়ে যাবো বলে।
না কলা
আমার দিন
কলা আমি চাইনি, আমি ভেবেছি আইসক্রিম।
তাহলে তুমি তো বলে কলার মধ্যে দিয়ে আসছে না, তো কলার মধ্যে দিয়ে আসছে না।
ওইখানে গিয়ে বসছে, আমি কাকিমা মাছ ধরতে বলে কোন পুকুরে, মানে উঠতে যাচ্ছে না, মনে করছে সত্যি সত্যিই নামাবো। একদম নামাবো না, ঠান্ডা লেগে যাবে।
কোথায় তুমি?
চলো চলো চলো,
চলো। কই জাল? কই এই জাল?
পুঁটি মাছের জাল। কাকিমা টক আজকেও কি ওই টক
কোথায় তুমি?
এই কলার চাটনি হয় না?
পালং দিয়ে?
কলা
কাকিমা
এই তুই ওখানে গেছিস?
দিয়ে চাটনি হয় না?
কাকিমা টক পালং দিয়ে খেতে হবে
তুই আসবি
না, একটু মাছের টক যা দিয়ে করো না।
না? না বেশ
পালং টক পালং ছোট, অতুলো না, বড় হোক।
তাহলে
এই দড়ি ধরো।
দাঁড়াও, চাবিটা রাখি।
কোথায় ধরবো? বাইরে বাইরে দিকে ও পারে যেতে হবে।
কাকিমা,
জলে না নেমে এখান থেকে দড়ি টানা করো।
কাকিমা মিস করবেন না সিস্টেমটা দেখতে।
আর ছাড়বো কেন? তুমি উপর দড়ি বের করে দিয়ে ওপারে যাও।
এই দড়ি জলে পড়ে গেলে সমস্যা।
ওখানে ওখানে ঝুলি রাখো, রেখে তুমি চলে যাও, গিয়ে ধরে নাও।
বাবু আরে ডাকছি,
দাঁড়াও, ওইখানে দাঁড়াও।
দাঁড়িয়ে রয়েছি। ঘুমাচ্ছে
মেয়ে কোথায় ঘুমাচ্ছে?
ঘরে খাটে। বাবু এসো না, বুনুর দিকে একটু খেয়াল করো, গায়ে হাত দেবে না, জাস্ট দেখে আসো। মা এখানে শুধু মাছ
হুম, পুকুরের পালাগুলো সব পরিষ্কার করে দিতে পারলে কেমন ফেলার জায়গাটা হতো।
আছে ওইখানে একটা তো
ওই একটাতে কেমন মারলে হয়, মাছ উঠছে দেখো ঘুপ ঘাপ।
কেন? দাঁড়াও, এই বাঁশেরও আসতে হবে, কানা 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 কানি দাও, যেন বাবু দাও দাও।
আর কোথায় কি করবা?
হ্যাঁ, ওখানে বেঁধে দাও।
কাকিমা ওদিক থেকে ভিডিও করছে।
কাকিমা আমার উঠছে তো
উত্তম সুচিত্রার মনে হয় এমন হচ্ছে ছবি নেই, তোমাদের যা আছে। দুদিক থেকে দুটো ক্যামেরাম্যান।
একদম।
মাছ ওখানে গিয়ে বাঁধবে তারপরে।
মা গো, আমি তো জাঁকিয়ে বসেছি।
কাকিমা মনে করছে এক্ষুনি জলটা তুলে দেবো, মাছ উঠবে। না না,
না, আমি ভেবেছি টেনে টেনে আনবে।
ওইভাবে হবে না মাছ।
আমি হ্যাঁ একদম একদম রেডি, কাকিমা রেডি।
কাকিমা অনেক দিন বাদে
সুস্মিতা জাল ফেলতে আসে। আমার বাবা প্রচুর ফিশারির ব্যবসা ছিল, তারপরে আমার বাপ, তারপর ওখানে ব্যবসা ছেড়ে যখন একটু বয়স হলো আমাদের
হ্যাঁ,
নিচে নামো, নিচে নামো,
মানে আমাদের জমিতেই ফিশারি করতো।
আচ্ছা, ওটা তো পুরো জলকর এলাকা।
সেটা এখন ভাটা। হ্যাঁ, এখন এখন ইটে ভাটা হয়ে গেছে, এখন ফিশারি আর নেই, পুরো ভাটা।
ওখানটা মারো।
আচ্ছা, আমি বলছি এ আমাদের ঋণ বাদে হতো,
হ্যাঁ, ও বাঁধে হয় বড় বড়।
ঋণ মানে আমাদের অনেক জায়গা সব নদী বাদে চলে গেছে।
হ্যাঁ,
দুর্গা দুর্গা করে।
হ্যাঁ, ওটা নিয়ে মারো।
হ্যাঁ, তুমি তো আমার এখানে নামতে বললে, আমি ওইখান থেকে মারতাম দিব্যি।
এই শোল মাছ পড়েছে। এ রাখো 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 রাখো
কি করে বুঝলে? ওই তো জল ওখানে বুড়বুড় করছে।
রাখো দেখি কাঠের
আমাদের ফিশারিতে শুধু নোনা মাছ হতো।
ও থাকবে না।
হ্যাঁ,
ম্যাপে আছে দত্তা নদী, কিন্তু এটা গোমর, ডাক নাম।
গোমর নদী এটা।
ও
দিদিদের ওই এলাকাতে প্রচুর জলকর এবং ওখান থেকে প্রচুর মাছ শহরের দিকে যায়।
হুম, মালঞ্চর হচ্ছে এশিয়ার বিখ্যাত বাগদা চিংড়ির ইয়ে ছিল, বাজার ছিল, সেটা এখন আর নেই, অতটা ভাটা হয়ে মানে কমে গেছে।
হ্যাঁ, একদম। ইটভাটা জলকর, এই হচ্ছে এলাকা।
হ্যাঁ, আমার কাকুর আমাদের জায়গাতেই এখন ভাটা, আমিনা ভাটা বলে নাম আছে চৈতলে, আমার বাবার কাকু অন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভাটা অন্য লোকে চালায়। হ্যাঁ। শোল যদি তুলতে পারো তাহলে পুরস্কার দেওয়া হবে।
পুঁটি মাছ তুলছি, মৌরলা তুলছি।
পুঁটি মাছে কোনো পুরস্কার নেই।
শোল নেই, থাকলে নড়তো।
না না, আরে শোল ধরতে গেলে না এলএম লাগে।
না বাবা, আমারও তো এলেন নি। আমি অনেকদিন কেমন ফেলি না, একটা ফেললাম, আমারও তো এলেন নি।
জাল থুয়ে হাঁটা দিস.
আমি মেয়ে দেখতে গেছি, যাও তুই আমারটা দেও আমার একেবারে।
এই হচ্ছে তোমার বড় ট্যাংরা, এগুলোকে আমরা বলি ঝেলো ট্যাংরা।
আমি ওই পেয়েছি, গেঁড়ি পেয়েছি কতটা হাঁসের জন্য
হ্যাঁ, হাঁসের খাবার। একটা মাছ উঠিনি, কটা পুঁটি মাছ,
মৌটি মাছ। তো তুমি ওরকম এখানে মেরেছিলে, মাছ তুলেছিলে, সে আমি এরকম জানি।
ওর জন্য তো আমি মারবো না এখানে।
ভাই, আগের দিন বাবার জালে কি ভাগ্যক্রমে ওই সরু মাছ উঠলো বলে,
এখন এই শীতটিতে আর চাল ফেলে।
তা 28 কিলো মতন কথা বললো ঠাকুরদা।
সাইকেলে নিয়ে আসিস নি?
সাইকেলে নিয়ে এসছি, এখানে পড়ে গেছে।
ওই সাইকেলে করে নামাতে গিয়ে ওখানে পড়ে গেছে।
হ্যাঁ,
বস্তা পড়ে গেছে সাইকেল থেকে।
ও, তুই কোথায় নিলি? ওই সামনে করে বসিয়ে না পেছনে?
হ্যাঁ হ্যাঁ, সামনে সামনে।
ঠাকুরদা কোথায়? ঠাকুরদা,
আর একবার যেতে হবে,
আমি তাই বললি 28 কিলো চাল কোথায় ওর মধ্যে?
আর একবার।
হ্যাঁ, আর একবার যেতে হবে, যাও।
এইগুলো কাছাকাছি করে নিয়ে স্নান করবো। ফোনের কাজ দিয়ে উঠলে হবে না বুঝলে, ও কন্টিনিউ ফোনও ধরে যাচ্ছে, কাজও করে যাচ্ছে।
না, আমার বাবু আজকে যাচ্ছে পরীক্ষা দিতে। আবার ভালো করে ঠান্ডা মাথায় লিখবে, আর ইয়ে বানান যেন ভুল না হয় একটাও, একটা বানান ভুল হলে কিন্তু হবে না। হ্যাঁ, ভালো করে বুঝে শুনে করবে। আমি কি যাব তোমার সাথে? ও একটু চাইছিল যে মা সঙ্গে যাক। এবারে ওরা রয়েছে, ওরা তো রান্না বান্না করার ব্যাপার। তা কি তোমার নিয়ে আসার সময় যাব? না, নিয়ে আসার সময় গেলে কি হবে? তা কালকে মা যাবে নাকি? মনটা খারাপ একটু? হ্যাঁ, যাও, আস্তে আস্তে চালিয়ে যাবে, যাও আস্তে আস্তে যাও তুমি। এবার কোনো টেনশন করবে না। হ্যাঁ, আর ওই খারাপ রাস্তাটা দরকার হয় নেমে যাবে। ভাটা লেগে গেছে। সৌরভের অনেকদিন ধরে বায়না যে পরীক্ষার সময় কিন্তু মাকে যেতে হবে, অন্তত প্রথম দিন। তো প্রথমে আসতে পারছিল না, তো তারপরে সৌরভ তো একা চলে এলো দেখলেন। ওর মা বলে না আমি যাব, দেখি হেঁটে হেঁটে মা চলে আসছে। আমি আবার পিছু পিছু বাইকটা নিয়ে এগিয়ে এসেছিলাম আর ওকে সঙ্গে নিয়ে এলাম। সৌরভের সঙ্গে ও দেখা করলো, তারপরে এখান থেকে কিছুক্ষণ পরে আবার চলে যাব। এখন ছেলেপুলে পরীক্ষার দিন একটু মা বাবার সঙ্গে থাকুক এটা আশা করে। ওর মা গেছে, স্কুলের ভিতরে গেছে।
সৌরভের স্কুলে গেছিলাম, না গেলে হবে না, সবার মারা যায়, আগে যেতে পারতাম না এক ব্যাপার ছিল, এখন তাও তাড়াতাড়ি করে গুছিয়ে যাওয়ার চেষ্টা করলাম। যখন ও বেরোলো ঘ্যাট ঘ্যাট করে সবার প্রণাম টনাম করলো, আসছি বলে বেরিয়ে গেল। আমি তখনও ও চান টান করিয়ে রেডি করাচ্ছিলাম, এবার ও সাইকেল নিয়ে গেছে, পরে আমি হেঁটে গেলাম, ওর বাবা পেছন পেছন বাইক নিয়ে গেল। কিচ্ছু না, জাস্ট ও বসে গেল, মানে বসিয়ে দিলাম, আর একটু সবার মারা গেছে, আমার মা এসছে, এটাই খুশি। তো প্রথম দিন আমি দেখলাম যে অন্তত খুশি মনে একটু পরীক্ষাটা দিক, মনের মধ্যে একটা ইয়ে থাকলে সেটা যদি পরীক্ষার উপরে মানে লেখার উপরে চাপ পড়ে, তো সেই জন্য তাড়াহুড়ো করে আমিও দৌড়লাম কোনো রকমে এটাকে সঙ্গে নিয়ে। এদিকে রেখে গেলেও সেই কারো কাছে থাকতে চাইছে না, মা ওদিকে আবার দুপুরবেলা রান্না টান্না হবে সেদিকেও যোগাযোগ।
পরিবারের পরীক্ষায় বেশি দিয়ে
হ্যাঁ ওই বই বসিয়ে দেওয়াটুকুই যা কাজ, ওইটা করতে এই দৌড়লাম।
হ্যাঁ, কোন গেল দাদাকে নিয়ে ভাবা যায়।
খুব খুশি ছেলে, খুব খুশি, ওকে নিয়ে কোলে নিয়ে স্কুলে সবাই খুশি, নতুন লোক এসছে, সব মানে বাচ্চাদের মারা যারা সব চেনা জানা সবাই বলে কে এসছে দেখো, নতুন লোক স্কুলে এসছে, দেখে যাচ্ছে, পড়বে কত রকম, ও খুশি।
ওই তো। হুম, ও আর পড়বে ওখানে? ও পড়বে না এখানে, এদিকে যাবে।
কোথায় পড়বে, কোথায় পড়বে, হ্যাঁ
স্টিফেন হচ্ছে শুনলাম, স্টিফেনে যাবে, তাই তো? বাবা, স্টিফেনে যাবে না তাহলে সোনারপুরের দিকে আগের থেকে? হ্যাঁ যাবে বাবা।
কিচ্ছু না, ও সাইকেল নিয়ে চলে গেছে, ও সাইকেল নিয়ে আবার বাড়ি চলে আসবে, জাস্ট মা যাওয়াটুকুনি ওর মনে রে, ওই জন্য আমি ছেঁড়াকেটি করি ওই দৌড়লাম আবার।
ওটাই তো আমার ছেলে মেয়েগুলো ওরা ওরম করে যে মা তুমি দিতে যাও না, এটাই খুব কষ্ট।
চলো দেখো দেখিনি এই ডাকাতের মতো সাজাই তুলছে।
হুম, ওই শুকনো বিস্কিট খায় একা একা।
হ্যাঁ, আমি তো অল্প দিচ্ছি, ও হবে না।
ও বাবারি, আমাকে দেখেই আরো কান্নাটা যে না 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 না, মা আসছে, মা আসছে, মা আসছে,
ও না না না, এই তো এই তো এই তো এই তো, ও
বিস্কুট খেয়ে
মা
বাবা,
নিচ্ছে না।
আসছে তো। ও বাবালি,
না না না, এই তো এই তো এই তো, ওই তো ওই তো ওই তো, মা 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 মা, ওই যে আমি ওকে বেশি একসঙ্গে নিচ্ছে, গলায় বেঁধে যেতে পারে, আমি দিচ্ছি না।
দাও এদিকে।
ও
বা চোখে বন্যা,
না না, ও
এটা এটা দিদি, ও মা
এই এবার করলে, এবার না, এবার না, একসঙ্গে অনেক একবার নিয়েছে, তারপরে আবার মুখে আছে, আবার নিচ্ছে। আমি বলছি না, ওটা শেষ করবো আগে।
থাক থাক থাক, না না না, কে বকেছে, কে বকেছে?
আমাদের আলু গাছ সব বেরিয়ে গেছে।
লোকজন থাকলো, ছেলেরা থাকবে, পাটপত্র জিনিসপত্র, ওই জন্য এটা। এবার আমাদের তো থাকার জন্য ওটা না, আমরা তো এখন বাধ্য হয়ে ওখানে থাকি। ওই জন্য দিদির সঙ্গে আলোচনা করছি, আমি এ মাথার থেকে ও মাথা সারাদিনে যে কতবার হাঁটা। তা দিদি বলছে তোমাদের আর ব্যায়াম করতে কোথাও যেতে হবে না, এখানেই হয়ে যাবে।
না
কাকিমা ওই যে
তুমি কাটবে না?
না না, আপনি কাটুন।
কেন আমি আবার কাটার কে?
ওই এই যে, এই যে ঝুলছে।
ওই যে লাউ লাউ সমেত আমি যদি আবার করে ফেলি।
আরে ওল গাছের দরকার নেই, আপনি কাটেন না। এই যে ঝুলছে,
ওই ওপর থেকে আগে কেটে নামান।
হেল্পার চলে এসো, তুমি তো কোনো কমের নয়।
এই এত বড় কথা
এই এই এরকম কথা বলা যাবে না।
কিছু করছে না তো, শুধু খালি আমাকে দিয়ে কাটাচ্ছে।
দিদি আপনি নিন তো, শুধু একটুখানি কেটে নাম নিচ্ছে আমার কাকিমা, ওটা কোনো ব্যাপার?
হ্যাঁ তো কাটবো তাই, কি হয়েছে? আমার মায়ের কাছ থেকে
কি হয়েছে?
এটা আসছে না তো, এই কাকলি আসছে না তো।
কেটে কেটে নিয়ে আসি। আরে কলা গাছটা পড়ে যাবে।
কলার কাঁদিটা দেখেছেন কাকিমা?
ওটা তো কাঁঠালি কলা।
না না,
এই কলা, এই যে পাকা কলার কলা, তাই ও আর হবার কোনো চান্স নেই।
এই গাছ মরে গেছে বলে ওরকম হয়েছে। কলার কাঁদি এখন কতগুলো হয়ে আছে।
কাকিমার যা হাত লম্বা, আমি
আমি তো ইয়ে অত লম্বা নই।
ওই তো টানলেই হয়ে গেল।
কেটেছে না ছিঁড়ে বেরিয়ে আসছে?
ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে,
হ্যাঁ ছিঁড়ে বেরিয়েছে, আমি তো দেখলাম।
আর কোনটা?
ছিঁড়ে গেছে,
কাটেনি, তার আগে বেরিয়ে।
ছিঁড়ে গেছে।
আর কোনটা?
আর ওই তো, ওই তো ওদিক থেকে ওইদিক যাচ্ছে, এদিক থেকে ওদিক যাচ্ছে।
এই একটা।
এই তো এই সাইডে আসেন, এধারে প্রচুর একদম তাজা গাছ এখানে।
ওই দিক থেকে এটা নিয়ে নিন, ওটাও নিয়ে নিন, কোথায় কি
না না আমি জিজ্ঞেস করছি, তাহলে এটা পরে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কলার কাঁদি কটা পড়েছে এধারে, একটা দুটো তিনটে চারটে, ঘরের পিছনে
হ্যাঁ কাকলি, না
একটা লাউ শাক যেন নষ্ট না হয় বাড়ি নিয়ে।
একটা পাঁচটা ছটা সাতটা। এখানে আমি দেখতে পাচ্ছি সাতখানা কলার কাঁদি পড়েছে।
লাউ শাক নাকি আমরা নষ্ট করবো। লাউয়ের থেকে লাউ শাকে আমার ভক্তি বেশি।
খেতে বেশি ভালো। আমি তোকে দিদি জিজ্ঞেস করলো, দিদি
লাউ
কচি একটা লাউ আছে দিয়ে দেবো,
মাছের ঝোল কি দিয়ে হবে? আমি বললাম লাউ শাক দিয়ে, লাউ ডাঁটা দিয়ে। আমি তো বললাম। এটা টানলে আসবে, কোথায় গেছে বুঝতে পারছি না। এটা
এটা কে গো?
পাকা কলা। ওদিকে লাউ শাক কাটা চলছে, ও মাথায় কিছুটা কাটা হয়েছে, আবার এদিক দিয়ে এই এক ঝাঁপ। এখন গোছ করতে একটা সময় লাগবে, ভালো করে গুছিয়ে না নিলে ধরবে না ব্যাগে ঠিকঠাক। হ্যাঁ, এবার যেই ক্যামেরার দিকে চোখ গেছে যে কিছু একটা হচ্ছে আমার সামনে ধরেছে, বন্ধ হয়ে গেছে। কি হলো, কথা বলো? খুব চালাক।
কাকলি, আমি কেটে টুকরো করি, তুমি দুজনের জন্য গুছিয়ে নাও।
আচ্ছা কাকিমা, আর কি এই ওলকপি টপি কিছু খাওয়া হবে?
হ্যাঁ না আমি টুকরো করছি না।
শুধু ডাঁটার উপরে?
হ্যাঁ
লাল শাকের ডাঁটা?
না না ওসব বড় হোক, গাছগুলো দেখে মায়া লাগছে। আরো মোটা হবে।
তাহলে শুধু লাউ শাকের উপর খাওয়া, লাউ শাক নিয়ে যাওয়া একই,
হ্যাঁ হ্যাঁ ওই ঠিক আছে,
আর কিছু?
আর কিছু না।
তাহলে চলুন।
এই যা দে, টান টান কর।
এখানে এখানে এগুলো কি হবে?
এই সাইডে এক লাইন লঙ্কা চারা দেবো, আর এই সাইডে এক লাইন গাঁদা ফুল। এইটা এক লাইন গাঁদা ফুল, আর এটা এক লাইন লঙ্কা চারা। হবে আমার, হবে হবে।
বুঝতে পারতো যদি তখন।
হ্যাঁ
এই গাছটা বাঁচবেন তো?
কি গাছ?
এটা ওর গোড়া অব্দি কুপিয়ে ফেলে গেছে।
হ্যাঁ জল দিস না শোনা ওখানে ফুল এসছে,
জল জল।
না না, গোলাপ গাছ না, এটা এই
হ্যাঁ,
ফুল এসছে।
কামরাঙা গাছ। ফাইন হয়েছে না।
কামরাঙা, এই যে ফুল আসছে লাল।
আর একটু জল দিয়ে দেবো না আর একটু স্নান করিয়ে।
আর যেখানে শক্ত মাটি দেখবি সেখানে মাটি তৈরি করে দিবি।
গাছে জল যত কম পড়বে তত ফুল আসবে, বেশি জল দিলে গাছ ফুল আসে না।
আচ্ছা, মাটি তৈরি করতে গেলে কি করতে হবে বলো তো? মাটি তৈরি করতে গেলে?